এই যে তোদের মাথায় ঢুকাইছে যে একটা চ্যাপ্টারের পুঙ্খানুপুঙ্খ line by line, word by word, প্রত্যেক প্রতিপাদন, প্রত্যেক ম্যাথ বুঝতে হবে, তখনই মারা, তখনই সিলেবাস শেষ হবে না। কারণ তুমি বুঝো, আমি নিজে তো আমি বোর্ড টপার, আমি যখন প্রথমবার জীবনে ভেক্টর বুঝছিলাম আমি নদী নৌকার একটা ম্যাথও পারতাম না, তারপরে পারি নাই। তোমার ব্রেন কখনো একবারে সব ইনফরমেশন একদিনে হবে না। যে গোটা পৃথিবীর সবচেয়ে ভালো সাইক্লিস্ট, সেও প্রথম দিনে সবচেয়ে ভালো সাইকেল চালায়নি, বছরের পর বছর চালায় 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 ওই জায়গায় গেছে। অর্থাৎ তুমি যদি প্রথম দিকে টার্গেট করো যে সিলেবাস শেষ হবে, প্রতিটা টপিক প্রতিটা ম্যাথ পারবো, তাহলে হবে না। প্রথমে কেতাব স্যারের সাথে উদাহরণের ম্যাথ করছি, তারপর না অনুশীলনের ম্যাথগুলো করার সাহস হবে। তুমি যদি শুরুতেই টার্গেট করো উদাহরণ অনুশীলনী মিলায় 300 ম্যাথ আমি করবো, একটা ম্যাথও পারবো না, তোমার ব্রেন আগেই টায়ার্ড, ওরে বাবারে ভাই এত দূর, ঠিক আছে? তো এই জায়গায় 100%-এর দিকে যাওয়ার দরকার নেই। একটা চ্যাপ্টার যদি 60-70ও বুঝছো, 60-70% পারো, ডান, আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ডান, ওই চ্যাপ্টার ডান। প্রথমে আগে শেষ করো, তারপর আমরা সেকেন্ড টাইম থার্ড টাইম যখন বই শেষ করবো তখন দেখবো টাক টাক করে জিনিসপাতি মিলতেছে। এরপর আসো এইচএসসি সাজেশন টপিক। তোমাদের এই একাডেমিক অ্যাডমিশন কোর্সে দেখবা এইচএসসি সাজেশন দেওয়া আছে, কিউএনএ এইচএসসি সাজেশন। তোমার যদি মনে হয় যে না একটা চ্যাপ্টার পুরাটাও পড়তে পারতেছি না, তাও সিলেবাস টানা যাচ্ছে না, সময় লাগতেছে বেশি, তখন কিউএনএ এইচএসসি সাজেশন নিয়ে ওই সাজেশনে চ্যাপ্টার আন্ডারে যে কটা টপিক আছে শুধু কটা টপিকের উপর ক্লাস করা আগে, শুধু ওই টপিকগুলা খুব ভালো মতো পড়, তারপর দেখ কি হয়, তারপর দেখ তোর ওখান থেকে কমন আসে কিনা। ওকে, লাস্টে একটা পার্ট যদি আমি না বলি পুরা ভিডিওটা মিথ্যা হয়ে যাবে। এ যত টেকনিক ফেলাই দিন শেষে সিলেবাস টানে শেষ করার জন্য একটা জিনিসই লাগে, জেদ। হয় মৃত্যু না হয় সিলেবাস শেষ। আমি ওয়াই যদি সিলেবাস শেষ করতে পারে, এ আনাসকে, কোন আনাস, কোন আনাস ভাই, এ যদি ফার্স্ট ইয়ারে শেষ করতে পারে আমি কেন পারবো না? অক্টোবর মাস যাবে আমার সিলেবাস শেষ হবে, যদি শেষ না হয় ততদিন পর্যন্ত ডান বাম কিছু বুঝি না, সিলেবাস শেষ করতে হবে। অর্থাৎ জেদ থাকতে হবে। তুমি যদি ডিটারমাইন্ড হও যে আমি করবই, হবেই, এটা মহান আল্লাহ তাআলা বাদে কেউ আটকাবে না। এবং মহান আল্লাহ তাআলা এটাকে অনেক ভালোবাসে যে তুমি চাইছো, তুমি পরিশ্রম করতেছো, উনি দিয়ে দিবে। তুমি না পারলেও দেখবো তোমার ব্রেন খুলে গেছে, তুমি অটোমেটিক্যালি সিলেবাস টানতে পারতেছো। সো জেদ থাকতে হবে। তো এটাই ছিল আজকের ভিডিওতে। আশা করি ভিডিও অফ করে এই ছকটা বানাইতে বসবা, তারপর টানে সিলেবাস শেষ করবা।